এই তো বড় কাঁকড়া, বড় কাঁকড়া, বড় কাঁকড়া, এই কাঁকড়া কাঁকড়া দেখো কিরম মাছটা কিন্তু জ্যান্ত, এখনো মরেনি। নমস্কার, আমি Nandita, Nandita Sundarban লাইফে নতুন একটা পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে কিন্তু সম্পূর্ণ নতুন একটা পর্ব নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। থোপা দিয়ে কাঁকড়া ধরবো। তো সবাই নদীতে ধরে, আমি কিন্তু আমাদের বাড়ির সামনে যে খালটা আছে না, সেই খালেই থোপা দেবো আর কাঁকড়া ধরবো। তো এখন গোলমুখ চলছে। কালকে দেখছিলাম যে একটা বড় গোল কাঁকড়া ভেসে ভেসে চলে যাচ্ছিলো, তো সেই কারণেই কিন্তু আজকে থোপা দেওয়া। তো দেখি আজকে থোপা দিয়ে কতটা কম বেশি করে কাঁকড়া ধরি বা পাই। আর আজকে পর্বটা কিন্তু সম্পূর্ণ আলাদা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে। এই কিন্তু থোপা তৈরি করা আছে, আমি তৈরি করে নিয়েছি সকালবেলা। তো এই থোপা দিয়ে কিন্তু কাঁকড়া ধরবো। তো এখন থোপা দিয়ে কাঁকড়া ধরার আগে কিছু কাজ করব। কাজ বলতে আমাদের যে বাড়ির ছাগলগুলো আছে না, সেইগুলো এখন ঘাসের জায়গায় বেঁধে দেবো। তো তারপরে কাঁকড়া ধরতে যাব। তো আজকে পর্বটা আমার সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক, চলো। না তুমি একটা নাও, নাও না, ছেড়ে দে এবার। তো ছাগলগুলো এবার এক এক করে সব বেঁধে নিয়েছি। তো এবার যে কাজটা বাকি সেটাই করতে যাব। জাল আর বালতি দেখে তোমরা ভাবছো মনে হয় মাছ ধরবো। হ্যাঁ, মাছই ধরবো, কারণ থোপা দিতে গেলে তো চারা লাগবে। তো চারাটা কোথা থেকে পাবো? তো সে কারণে পুকুরে একটা খেমন মারবো, মেরে চারাপোনা তো উঠবেই, সেই চারাপোনা দিয়ে আজকে কাঁকড়ার থোপা বানাবো। আর বালতিটা নিয়েছি, কাঁকড়া পেলে বালতিটা ধুয়ে দেবো, সেই জন্য বালতিটা আনা। তো এখন পুকুরে একটাই খেমন মারবো। এই জাল ছাড়িয়ে গে, কি করবো?
মাইকেছে মাম।
একটা মাম পড়েছে তো,
একটা মাই বসেছে।
জালটা এমনি ভালোভাবে খামন পড়েনি, তো সেই জন্য মাছটাও পড়েনি। তো এ পুকুরে অনেকটা জল মারবো না, তো এই ছোট পুকুরটাই খামন মারবো।
এইটা এইটা ফেলে যাবো, ফেলে যাবো।
তো পাখির হাতে একটা ছোট আছে আর আমার হাতে এটা আছে। তো এই পোনা মাছি চারা বানিয়ে দেখি কতটা কাঁকড়া ধরে। তো মনে হয় তো আশা করি ধরবে। চারটা থোপা তো 4 পিস করবো, করে দেবো।
চাল।
আজকে কাঁকড়া ধরবোই ধরবো। এবার এক এক করে এই দুলোর তলায় চারাটা গেঁথে দেবো। ব্যাস, একটা কিন্তু হয়ে গিয়েছে। তো এরকম এক এক করে আর তিনটা গেঁথে নেবো। এই যে এই দুটো হলো, আর দুটো করতে হবে। আমার সবকিছু রেডি করা হয়ে গিয়েছে, এবার জায়গা বুঝে পেতে দেবো।
চলো হয়ে।
খাল 2 মিনিটে পার হয়ে যাবে। 2 মিনিট না, সেকেন্ড।
ওই ফাঁকা একটা দিয়েছি, আর ওখান থেকে একটু সরে এসে এই ফাঁকাটায় দেবো। গায়ে গায়ে দিলে কিন্তু কাঁকড়াটা ধরে না, সেই জন্য একটু ফাঁকা ফাঁকা করে দেবো।
এই মাছটা জ্যান্ত, এখনো মানে লাফ দিচ্ছে। লাস্ট এই দিচ্ছি, থোবা পাতা কমপ্লিট হলো। এবার একটু বাদে এসে দেখবো যে থোপাটা টানছে কিনা। এবার থোপাটা টানলেই বুঝতে পারবো যে কাঁকড়া ধরেছে। তো সেই সময় কাঁকড়াটা তুলবো। তো 5-6 মিনিট পর চলে আসলাম থোপা দেখতে। তো এখন এই ঝুড়িটা নিয়ে যাব। তো সবাই কিন্তু জালতি নেয়, একটা জালতি নিয়ে কাঁকড়া ধরে, তোমরা অনেকেই দেখেছো। আমার কিন্তু জালতি নেই, সে কারণে ঝুড়িটা নিয়ে আসা। এই ঝুড়ি দিয়েই তুলবো কাঁকড়া।
বুঝেছি।
তো এখন তুলবো বলছি, এখন যদি ধরে তাহলে তো তুলবো, আর না ধরলে তাহলে কি করে তুলবো। ওই থোপাটা মনে হয় টানতেস মনে হচ্ছে, মানে এ দুটো তেমন মনে হচ্ছে না, কিন্তু ওই থোপাটা মনে হচ্ছে টানছে। তো যাই হোক, তো টানতে লাগুক, আর আমি এই দুটো থোপা দেখে তারপরে ওই থোপাটার ধারে যাব। তো ওরা এখন টানছে, টানতে লাগুক, এইটার দিকে যাই আগে। তো এটাই কাঁকড়া ধরেনি,
মাছ বসেছে, মাছ।
এটা হালকা হালকা টানছিল, দেখেই বুঝতে পেরেছিলাম যে এটা তেমন বেশি একটা টানছে না, টানছে কিন্তু ওইটাই টানছে, এই দ্বিতীয়টার পরেরটাই টানছে। তো এটা আবারও পেতে দেই আর ওইটাই দেখতে যাব। ওইটা বিশাল জোরে জোরে টানতেছে, বাবা মনে হয় বড় একটা কাঁকড়া ধরেছে। এখন তুলতে পারি কিনা সেটাই ব্যাপার, যদি তুলতে পারি তো ভালো, তোমাদের দেখাতে পারবো। ধরে যাবো আমি। এটা টানছিল কিন্তু, আস্তে আস্তে নামি, জলের শব্দটা একটু কম করলে না ও কাঁকড়া থাকবে, বুঝতে পারবে না। কাঁকড়া টেনে নিয়ে যাচ্ছে। এই থোপাটা কিন্তু কাঁকড়া অবশ্যই অবশ্যই আছে।
হ্যালো না।
এই কাঁকড়া, কাঁকড়া, বড় কাঁকড়া, বড় কাঁকড়া পাইছি,
পুরো কান্না। ভালোবাসি।
বড় বড় কাঁকড়া। তো এই যে দেখো বড় কাঁকড়া।
গঙ্গা গঙ্গা
আমি বলেছিলাম না যে এই থোপাটা অবশ্যই কাঁকড়া থাকবে, কারণ জোরে জোরে টানছিল। বড় কাঁকড়া ঠিকই, কিন্তু বেশি বড় না, যাই হোক মাঝামাঝি সাইজের আছে। আর সত্যি কথা বলতে খালে যে আমি কাঁকড়া পাবো এটা আমি কোনোদিনই বিশ্বাস করতে পারিনি, কিন্তু কালকে কাঁকড়াটা দেখেই কিন্তু আমি আজকে খালে থোপাটা পাতলাম। তো এখন রেখে দিই, দিয়ে ওই পাশে আর একটা থোপা আছে, ওই থোপাটাকে টানতে লাগে রে,
আমি
যাবো দেখি।
যাবো
তো এখন এটা ধুয়ে দিই, দিয়ে আর একটা থোপায় কিন্তু টানছে পাশাপাশি, তো ওই থোপাটা এখন দেখতে যাব। দেখ কিরম করছে,
না
দেখো কিরম করছে দেখো। তো খুবই আনন্দ হচ্ছে, খালে কিন্তু থোপা দিয়ে কাঁকড়া ধরেছি। এটাও কিন্তু টানছে, কিন্তু এটা আবার দেখি তুলতে পারি কিনা। কাঁকড়া লেগেছে কি মাছ লেগেছে জানি না, তবু তো টানছে, তুলবো। দেখেছো ওই থোপাটা কিন্তু পেতে দেয়নি, একটা কাঁকড়া পেয়েছি সেই আনন্দেই ওই থোপাটা পাতার মানে আমার মনেই নেই। যাই হোক এই থোপাটা তুলে পেতে দেবো, দেবার ওটাও পেতে দেবো। এরকম আস্তে আস্তে তুল, মানে কাঁকড়া যাতে না বুঝতে পারে যে আমি জলে নেমেছি, বুঝতে পারলেই তো চলে যাবে। কাঁকড়া কিন্তু আছে, এই তো ইস কাঁকড়াটা উঠিনি, হায় হায় বড় কাঁকড়া ছিল। আবার পেতে দেবো, দেখি আবার ধরে কিনা,
বাড়ি খাবে এসেছে।
আবার পেতে দেই। বড় পাতি কাঁকড়া খাদের মুখে গিলিপার মানে সাথে সাথে চলে যাবে। যাবো এই ওই একটা পাশে আর একটা কাঁকড়া, তো বড় খাদের একটা কাঁকড়া উঠেছে, আর ও জলে একটা কাঁকড়া। এবার হাত পুর দেবো দেখি, কত বড় গর্ত, এই গর্তের মধ্যে কাঁকড়া ছিল। পড়েছি, বিশাল বড় কাঁকড়া, কত বড় একটা পাতি কাঁকড়া, আর এর থেকে বড় একটা পাতি কাঁকড়া এই বড় খাদে ঢুকে গিয়েছে। তো ওটা আর হাত দিইনি, বড় খাদ, বিশাল বড় খাদ। তো এই খাদটা ছোট খাদ ছিল, সেই জন্য হাত দিয়েছিলাম।
কাঁকড়াটা এখন থুয়ে আসি বালতিতে, থুয়ে আসার পরে ওই থোপাটা দেখবো। থোপাটা কিন্তু টানতেছে, দেখি এখন তুলতে পারি কিনা। প্রথম থোপাটা তো তুলে নিয়েছি কাঁকড়া, আর তারপরে আরেকটা দেখতে গিয়ে ছাড়িয়ে গিয়েছে, তো সেটা তো ধরতে পারিনি। এবার এই থোপাটা দেখে ধরতে পারি কিনা, এই থোপাটা চেষ্টা করবো ধরার। এটা কিন্তু প্রথমবার এসে দেখেছি, কিন্তু এটাই ছিল না। এখানে বেশি কথা বলবো না, কথার আওয়াজে যদি কাঁকড়া চলে যায়। কাঁকড়া আছে কিন্তু, এনে এনে টেনে টেনে নিয়ে যাচ্ছে, আমার হাত টেনে নিয়ে যাচ্ছে। এই তো এই তো এই তো বড় কাঁকড়া, বড় কাঁকড়া, তো বড় কাঁকড়া, তো কাঁকড়াটা কিন্তু ধরেই নিয়েছি। খুবই আনন্দ হচ্ছে, খুবই মজা হচ্ছে, মানে আমি ঠিকঠাক কথা বলতে পারছি না, এত আনন্দ হচ্ছে যে খালে দুটো কাঁকড়া ধরতে পেরেছি আমি থোপা দিয়ে। তো এটাই তো ভাবতে পারিনি যে খালে আমি কাঁকড়া ধরবো, তবুও আজকে আমার ইচ্ছা হয়েছে তাই থোপা দিয়েছি। আর থোপা দেওয়া মাত্রই কিন্তু দুটো কাঁকড়া ধরতে পেরেছি। আগে একটা ধরেছি আর এই একটা ধরেছি, আর হাত দিয়ে তো ওটা পাতি কাঁকড়া ধরেছিলাম, চারা কিন্তু খেয়ে নিয়েছে। চারা বলতে অল্প একটুখানি ছিল, এ থোপাটা বাদ হয়ে যাবে। আর পাশাপাশি যে তিনটে থোপা আছে ওই থোপা তিনটে দেখে চলে যাব। অনেক বড় কাঁকড়া ধরেছি দুটো, একটা পাতি কাঁকড়া আছে। তো চারটে থোপা দিয়েছি, চারটে থোপা যদি চারটে কাঁকড়া ধরে খুবই আনন্দ। তো সেটা ধরবে না, অত আশা করে লাভ নেই। এটা তো চারা নেই, এই চারা খেয়ে নিয়েছে। মানে তার মানে কাঁকড়া লেগেছিল, কাঁকড়া চারা খেয়ে চলে গিয়েছে। তো আমার আসতে একটু দেরি হয়ে গিয়েছে, তো সে কারণে কাঁকড়া চারা খেয়ে চলে গিয়েছে। যাই হোক, আজকে আর দেবো না, আবার অন্য আরেকদিন থোপা দিতে আসবো। সুতো কিন্তু টান টান আছে, এখন কাঁকড়া ধরেছে কি না ধরেছে বুঝতে পারছি না। ওরে বাবা বাবা, পড়ে যাচ্ছে তো।
বলে যাচ্ছে নাকি?
এটা মাছ। লাস্ট থোপাটাই কিন্তু চারা আছে, আগে যে কটা থোপা দেখেছি একটাও কিন্তু চারা নেই, সব কাঁকড়াই খেয়ে গিয়েছে। আর এটা চারা আছে, এটা ভেবেছিলাম কাঁকড়া ধরেছে কিন্তু ধরিনি। চারাটা এখন ফেলে দেই, আর কি করব। আজকে বড় বড় দুটো কাঁকড়া ধরেছি, তাও আবার খালে। সবাই নদীতে কাঁকড়া ধরে আর আমি খালে থোপা দিয়ে কাঁকড়া ধরলাম। আর পাতি কাঁকড়ার তো হাত দিয়ে ধরেছি খাট থেকে। ইজি। খালে থোপা পেতে কাঁকড়া ধরাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক করবে, শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো এখানে শেষ করছি।